করোনাকালীন ভয়াবহ পরিস্থিতিতে চুরি ডাকাতি বন্ধ নেই এক শ্রেণীর নিশি কুটুম্বদের তাণ্ডবে। ঘটনা বিলোনিয়া মহকুমার চিত্তামারা এলাকায় রবিবার মধ্যরাতে কে বা কাহারা বাড়ির মালিক শঙ্কর সেনের বাড়িতে ঢুকে চুরি করে সর্বস্ব নিয়ে পালিয়ে যায়। এই নিয়ে এখনও ঘোরের মধ্যে রয়েছেন পরিবারের লোকজনেরা। অভিযোগ, মধ্যরাতে আনুমানিক 2টা নাগাদ গৃহবধূ তানিয়া প্রাকৃতিক কাজে বাইরে যাবেন বলে প্রথমে স্বামীকে ডাকলে স্বামী সাড়া দেননি বলে শাশুড়ি মাকে ডাকতে গেলে দেখেন ঘরের দরজা খোলা। দরজা খোলা দেখে বাতি জ্বালিয়ে দেখেন ঘর পুরো লণ্ডভণ্ড। চোরের দল গয়নাগাটি, গাড়ি বিক্রির নগদ অর্থ ও মূল্যবান সামগ্রী নিয়ে উধাও। প্রসঙ্গত, কিছুদিন পূর্বেও এই পরিবারের লোকজনেরা একটি নিমন্ত্রণ বাড়ি থেকে রাতে বাড়ি ফেরার পথে আক্রান্ত হয়েছিল দুষ্কৃতীদের হাতে এবং লুটপাট করে নিয়ে যায় সর্বস্ব। এ নিয়ে দুষ্কৃতীদের পাকড়াও করার আবেদন জানিয়ে বিলোনিয়া থানায় একটি মামলাও করা হয়। গত রাতের চুরির ঘটনায় পুনরায় মামলা দায়ের করলেও প্রশাসনিক কোনো সফলতা না দেখে নিশ্চিন্ত হতে পারছেন না পরিবারের লোকজন সহ এলাকাবাসীরা। যদিও পুলিশ এসে সব দেখে শুনে কথা বলে গেছেন পরিবারের লোকজনদের সাথে। এখন দেখা যাক পুলিশি তদন্তে কে বা কারা জড়িত, এই নিয়ে সঠিক কোনো তথ্য বেরিয়ে আসে কিনা।
কিতা হয়েছে কনচে? আপনার নাম?
শঙ্কর সেন।
এটা কোন জায়গা?
এটা এমডিসি নগর।
কিতা হয়েছে?
রাত্রে তো 12:30টার সময় সবাই ঘুমাইছে। এরপরে দিয়ে রাত্রে 2টার সময় আমি ওই দরজা দিয়ে, মানে বাইরে থেকে আইয়া ঘুমাইছি। কত 5-7 মিনিট পরে বোমা, মানে ওই রুমে অন্ধকারের ভিতরেই গেছে, লাইট টাইট দিছে না। যাইয়া, মামা আমি বাইরে যাবো, উঠেছে। এরপরে দেখুন ভাই, যখন লাইট দিছে দেখেছে দরজা সব খোলা।
আচ্ছা। তো বিলোনিয়া থানা জানাইছেন নি?
হ্যাঁ।
কি কইছে তারা?
তারা তদন্ত করবো, আমরা কিছু তদন্ত করানোর লাগে।
আচ্ছা।
তারা।
নাম কি আপনার?
তানিয়া সেন।
কিতা হয়েছে?
তো রাত্রে 2টা 10-15 বাজে এরকম সময় উঠছি, উঠে হ্যাঁ ডাক দিছি, বাইরে যামু কইছি, হ্যাঁ উঠে নাই। তো ওই ঘর থেকে মারে ডাক দিছি, মা এবারে আমি সেই ঘরে গেছি অন্ধকারে। তো মা ডাক দিছি আর কি, মা উঠছে, উঠছে বলতে বাবু লাইট মারা দেখা যায় আলমারির জিনিসপত্র না, মানে কাপড় চাপড় নিচে ফালাই না। কই যে এডি কেডা ফালাইছে? আমি বলছি, মা দরজাটা যাও খোলা দেখি, আমরা ঘরে দরজাও খোলা। তো এরপরে সেই ঘর থেকে যখন মা এডি দেখতেছে আমি এই ঘরে আছি, লগে লগে আয়া লাইট জ্বালাই দেখি যে আমার ঘরের জিনিস টিনিস সব, গোদরেজের সব জিনিস এন করেন না, গোদরেজ টদরেজ ভাঙুন না। তো এমনি মানে গোদরেজে টাকা পয়সা আছিল, সোনার জিনিস আছিল কিছু, গাড়ি বেচছে যে গাড়ি বেচে টাকা আছিল, 1.5 লাখ টাকার উপরে আছিল, সব নিছে, কিছু নেই।
তাহলে প্রথম কি আপনি টের পাইছেন?
হ্যাঁ, আমি ঘুমের থেকে উঠতে দেখি যে দরজাটি খোলা, দরজাটি খোলা। আর কি তো 2টা 10-15 বাজে এরকম।
কয়টা বাজে তখন আনুমানিক?
আমি ডাক দিছি, আমি মনে হচ্ছি আমার ওই ঠাম্মা তো বাইরে যায়, দরজা দরজা সব খুলে রাখে, তো আমি আর দূরিতান করিনি।
হুম হুম হুম।
তো আমি এই ঘর থেকে এই ঘরে যাই মা ডাক দিছি, মা ডাক দিয়ে মা দেখে যে আলমারির জিনিসপত্র সব নামাই। তারপরে না এই ঘরে আইয়া দৌড়াই এবার লাইট জ্বালাই দেখি যে এই অবস্থা, দুনিয়া সব ভাঙা চোরা হয়ে গেছে।
তো এই এত বড় একটা চুরি হয়ে গেছে গা, কোনো মতেই টের পাইছেন না, ঘর ভর্তি লোক?
আমরা টের পাইছি না, না ঘুমাইছিও 12টা, আমি মোবাইল।